আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য লাক্সারি নতুন একটা শিপন ফেব্রিক্সের মধ্যে, যে ফেব্রিক্সটা হচ্ছে আপনারা সেলফের ডিজাইন পাচ্ছি। এই ফেব্রিক্সটার মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, সাচ্চা গোল্ডপেট কাজ করা পাচ্ছি। এখানে কালার রয়েছে চারটা কালার, প্রত্যেকটা কালার মায়াবী কালার থাকবে। এত সুন্দর করে ডিজাইন করা থাকবে, আপনারা ড্রেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। তো প্রথমে আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা কপার গোল্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছি ড্রেসটা। অনেক সুন্দর করে কাজ করা থাকবে সম্পূর্ণ, কিন্তু এটা একটা ফোর পিসের কালেকশন থাকবে। আমি ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে পুরো ড্রেসটা একটু দেখুন। এই হচ্ছে আমরা সম্পূর্ণ ড্রেসটা পাচ্ছি এবং সাইড বর্ডারের কাজটা যদি একটু দেখাই আপনাদেরকে, সিকোয়েন্সের কাজ, সাচ্চা গোল্ডের জড়ি দিয়ে কাজ করা। আর এটা আসবে নেক লাইনটা, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কাজ করা আছে। এবং এই যে দেখুন, এই হচ্ছে ভিতরে ইনার দেওয়া আছে, ইনার সেট করা আছে। আর স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটা হচ্ছে ব্রাশো শিফন ফেব্রিক্স। এই ফেব্রিক্সটাকে বলে ব্রাশো শিফন ফেব্রিক্স, যে ফেব্রিক্সটা একেবারে নতুনত্ব, একেবারে আপডেট। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, ইনারটা কামিজের সাথে অ্যাড করা আছে। আর দোপাট্টা থাকবে সুন্দর দোপাট্টা, যে দোপাট্টাটার মধ্যে আমরা চমৎকার প্যাটার্নে কাজ করা পাচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে আমরা দোপাট্টাটা পাচ্ছি। এত সুন্দর দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে ভিউয়ার্সরা, এত সুন্দর করে কাজ করা আছে এই ড্রেসের মধ্যে। দেখুন দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কালারটা কিন্তু সুন্দর আছে। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা করে। এটা হচ্ছে সম্পূর্ণ চেরি ম্যাজেন্টা কালার, কালারটা হচ্ছে চেরি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। দেখুন কত নাইস ক্লাসিক কালেকশন, এগুলা প্রত্যেকটাই হচ্ছে ক্লাসিক কালেকশন। এবং কাজের ধরন এবং ডিজাইন এবং কোয়ালিটি সব দিক থেকে কিন্তু আপনারা বেস্ট পাবেন। অনেক পারফেক্ট ডিজাইন করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা, কটন সিল্কের মধ্যে সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা পার্টি দোপাট্টা, এত নাইস দোপাট্টা থাকবে ভিউয়ার্সরা। এখনই অর্ডারটা করে ফেলুন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। আজকে মঙ্গলবার, আমাদের প্রত্যেকটা শোরুম খোলা আছে, অবশ্যই আপনারা চলে আসতে পারেন, অবশ্যই আপনারা চলে আসতে পারেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ নেক লাইনটা, আর এটা হবে স্লিভসের ডিজাইনটা থাকবে এবং দোপাট্টা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আজকেই নতুন আসলো এই পার্টি ড্রেসগুলো, এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ফোর পিসের কালেকশন থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে ভিউয়ার্সরা। প্রত্যেকেই ড্রেসগুলো অর্ডার করে ফেলুন, প্রত্যেকেই এই নতুন কালেকশনগুলো লুফে নেন, কেননা এরকম একটা প্রাইজে দিচ্ছে, এগুলো কিনতে গেলে সাড়ে তিন চার হাজার টাকার নিচে কিন্তু এই ধরনের পার্টিওয়ারগুলো আনা যায় না। আর এটা হচ্ছে মূলত এটা হচ্ছে পিঙ্ক, ক্রিম পিঙ্ক কালারের মধ্যে থাকবে, না লাইট বেবি পিঙ্ক বলতে পারে কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে একেবারে সলিড লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে। একেবারে ক্যামেরায় যে কালারটা দেখতেছেন ভিউয়ার্সরা, সেম টু সেম এরকম কালারের মধ্যেই কিন্তু আপনারা ড্রেসটা পাচ্ছেন। এত সুন্দর একটা কালার। আর এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, আর এটা পাচ্ছি আমরা দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে আজকের ডিজাইনার ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন, এগুলো হচ্ছে একেবারে আপডেট কালেকশন। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন।